কুমির জলের এই প্রাণীটির মতো ভয়ানক প্রাণী পৃথিবীতে খুব কমই রয়েছে। বিশেষ করে এর অত্যন্ত শক্তিশালী চালের জন্য এরা বেশি বিখ্যাত। কুমির আসলে বৃহদাকার এক ধরনের জলজ সরীসৃপ। আফ্রিকা, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এলাকাগুলোতে কুমিরের দেখা মেলে। কুমির সাধারণত মিঠা পানির হ্রদ, জলাভূমি এবং নদীতে বসবাস করে থাকে। তবে কিছু কিছু প্রজাতির কুমির লোনা পানিতেও বসবাস করে। ডাইনোসরদের সময় থেকেই পৃথিবীতে কুমির প্রজাতির বিচরণ রয়েছে। তবে প্রায় 6 কোটি 50 লাখ বছর আগে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেলেও কুমির টিকে রয়েছে বহাল তবিয়তে। সারা বিশ্বে 23টি প্রজাতির কুমির রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় Crocodile, Caiman এবং গ্যাভিয়ালিডে জাতীয় কুমিরদের। ক্রোকোডিলিয়া বর্গের অন্তর্গত সব প্রাণীকে সাধারণভাবে কুমির নামে ডাকা হয়। বাংলায় কুমির শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কুম্ভী থেকে। কুম্ভ শব্দের অর্থ ঘড়িয়ালের নাকের ডগায় ঘোড়ার মতো অংশটা। সে অর্থে কুম্ভীর মানে হলো ঘড়িয়াল। ভারতে কুমিরকে ডাকা হয় মাগার মাছ নামেই। আমেরিকান কুমিরদের Alligator বলা হয়। এই শব্দটি ইংরেজি ভাষায় এসেছে স্পেনীয় অভিযাত্রীদের কাছ থেকে। ওরা কুমিরকে এল লাগার্তো বলেই ডাকত, যার অর্থ হল গিরগিটি। Alligator সবচেয়ে বেশি চোখে পড়ে দক্ষিণ পূর্ব যুক্তরাষ্ট্রে এবং দক্ষিণ আমেরিকায়। কুমির প্রজাতির প্রাণীদের মধ্যে আকারে সবচেয়ে বড় হয় ক্রোকোডাইলরাই। এরা লম্বায় 20 ফুট পর্যন্ত হতে পারে। কুমিরের প্রজাতির মধ্যে আরেকটি হলো Caiman. কুমিরের মতো দেখতে এই প্রাণীটিকে পাওয়া যায় মধ্য এবং দক্ষিণ আমেরিকায়। একটা কুমির গড়ে 10 ফুট পর্যন্ত লম্বা হয় আর ওজন হয় 440 পাউন্ডের মতো। তবে কোনো কোনো কুমির দৈর্ঘ্যে 18 ফুট পর্যন্ত লম্বাও হয়ে থাকে।
প্রাগৈতিহাসিক যুগের কিছু কিছু প্রজাতির কুমির 50 ফুট পর্যন্ত লম্বা হতো বলেও গবেষকদের ধারণা। এমনিতেই কুমিরের 80টার মতো দাঁত থাকে, কিন্তু এদের সবসময় নতুন দাঁত গজাতেই থাকে এবং পুরনো দাঁতগুলো খসে পড়ে যায়। সারা জীবনে একটা কুমিরের প্রায় 4000-এর বেশি দাঁত গজায়। হরেক রকম পাখি, পোকামাকড় এবং স্তন্যপায়ী প্রাণীরাই কুমিরের আসল খাবার। তবে কুমির নাগালের মধ্যে যা পায় তাই খায়। কুমিরেরা তাদের শিকারকে ছিন্ন ভিন্ন করে না, বরং চিবিয়েই গিলে ফেলে। বন্য পরিবেশে কুমির 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচে। অথচ মজার ব্যাপার হচ্ছে, বন্দি অবস্থায় কুমির বাঁচে 80 বছরেরও বেশি। কুমির বেশ ভয়ঙ্কর প্রাণী হলেও এর চাহিদা রয়েছে প্রচুর। এর চামড়া তো বটেই, তার পাশাপাশি দাঁত, হাড়, মাংস সব কিছুরই ব্যাপক চাহিদা রয়েছে মানুষের কাছে। কুমিরের দাঁত দিয়ে অনেক দামি অলংকার তৈরি করা হয়। এর হাড় থেকে তৈরি করা হয় পারফিউম। কুমিরের চামড়া খুবই দামি, বিশেষ করে পেটের চামড়া। কুমিরের চামড়া দিয়ে জুতা, bag, coat, belt, purse, money bag ইত্যাদি তৈরি করা হয়। বিশ্বের অনেক দেশেই কুমিরের মাংস উপাদেয় খাদ্য হিসেবে খাওয়া হয়। সারা বিশ্বে 500 থেকে 600 মিলিয়ন ডলারের কুমিরের মাংস বাজারে রয়েছে। বাংলাদেশেই রয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম কুমিরের খামার। ময়মনসিংহের ভালুকা উপজেলায় হাতিবেড় নামক গ্রামে প্রথম বাণিজ্যিকভাবে কুমিরের চাষ প্রকল্প শুরু করা হয়। 2004 সালে রেপটাইলস ফার্ম লিমিটেড নামের এই খামারটি প্রতিষ্ঠা করা হয়। শুরুর দিকে এই খামারে কুমিরের সংখ্যা ছিল মাত্র 75টি। বর্তমানে সব মিলিয়ে 1200-রও বেশি কুমির রয়েছে এখানে। এখানে মূলত লোনা পানির কুমির চাষ করা হয়। বিদেশি মুদ্রা আয়ের উপায় হিসেবে কুমির চাষ একটি সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। বর্তমানে এদের দেখাদেখি বাংলাদেশে আরও কয়েকটি কুমিরের খামার গড়ে উঠেছে।